প্রায় 150-র উপরে প্রাণহানি, শত শত মানুষ কাতরাচ্ছে হাসপাতালে। রাষ্ট্র ক্ষমতায় আসার মাত্র এক সপ্তাহের মধ্যেই এত বড় হামলার শিকার হয়েছে ভ্লাদিমির পুতিনের রাজধানী মস্কো। আর আপনারা জানেন যে এই ঘটনার পেছনে কাদের নাম উঠে এসেছে। প্রশ্ন হচ্ছে, রাশিয়ার গোয়েন্দা সংস্থাগুলোকেও তা মানতে রাজি? আসলেই কি আইএসকে নামক সংস্থাগুলোই এই কাজ করেছে, নাকি এর পেছনে পশ্চিমাদের মদত আছে অথবা ইউক্রেনের কোনো একটা পরিকল্পনা আছে? দর্শক, এই মিলিয়ে একটা ধোঁয়াশা যখন হয়েছে তখনই শুরু হয়েছে পুতিনের চিরুনি অভিযান। রাশিয়ার সর্বোচ্চ যে গোয়েন্দা সংস্থাগুলো আছে, শ্রেষ্ঠ অফিসারগুলোকে নিয়োগ দেওয়া হয়েছে। কারা এই রাশিয়ার ভেতরে এমন ইতিহাস তৈরি করলো? আসলেই পেছনে, ঘটনার পেছনে কে? আর এজন্য রাশিয়া জুড়ে চিরুনি অভিযান শুরু করেছে রাশিয়ার বিভিন্ন যেই সরকারি বেসরকারি সংস্থাগুলো আছে। আপনার এই হামলার জের ধরে অলরেডি 11 জনকে আটক করেছে রাশিয়ার গোয়েন্দা সংস্থাগুলো। সন্ত্রাসীদের অন্য সহযোগীদের চিহ্নিত করে হামলার সব পরিস্থিতির উদ্ঘাটনেরও কাজ চলছে যে আরও কোথাও কোনো ধরনের ঘটনা ঘটার আশঙ্কা আছে কিনা। দর্শক, ফেডারেল সিকিউরিটি সার্ভিসের এক বিবৃতিতে বলা হয়েছে, গোয়েন্দা এবং আইন প্রয়োগকারী সংস্থার তৎপরতায় ক্রোকাস সিটি হলে সন্ত্রাসী হামলায় সরাসরি অংশ নেওয়া 4 সন্ত্রাসী সহ 11 জনকে আটক করা হয়েছে। অপরদিকে এফএসবি বলছে, শুক্রবার রাতে হামলা চালানোর পর এই হামলাকারীরা গাড়িতে করে পালানোর চেষ্টা করে। তারা রাশিয়া সীমান্ত মানে ইউক্রেন সীমান্তের দিকেই পালিয়ে যাচ্ছিল। কিন্তু আমরা দেখছি যে এই ঘটনার পর আইএসকে তাদের যে পোস্ট ছিল সেখানে তারা বলেছে নিরাপদে ঘাঁটিতে ফিরে এসেছে। তাহলে কার দাবি সত্য? আপনার সংস্থাটি বলছে, রাশিয়ার নিরাপত্তা সংস্থা বলছে, নিরাপত্তা বাহিনী পুলিশের সুসমন্বিত পদক্ষেপের ফলেই কয়েক ঘন্টার মধ্যে রাশিয়ায় ব্রায়ান্স্ক অঞ্চল থেকে 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃতদের এখন মস্কোতে ইন্টারোগেশন সেলে রাখা হয়েছে। এদিকে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত এই সংখ্যা প্রায় 175-র কাছাকাছি ছুঁই ছুঁই অবস্থা। এখন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে? এখন যখন বড় ধরনের কোনো ঘটনা ঘটে, পলিটিক্যালি দুইটা জিনিস ঘটে। প্রথমত হচ্ছে পরিস্থিতিকে শান্ত করার জন্য অনেক সময় অনেক অপরাধীদেরকে ধরে মুখে কালো কাপড় লাগিয়ে পরিবেশটাকে শান্ত করার জন্য কিন্তু এক ধরনের বিবৃতি আসে। বাট রাশিয়া যেই যাদেরকে গ্রেপ্তার করেছে তারা আসলেই কি মূল সন্ত্রাসী কিনা? এখন পুতিনের বক্তব্য হচ্ছে যে মূল ঘটনার সাথে অভিযুক্ত যারা, এক জাতির উদ্দেশ্যে তিনি জরুরি বার্তা দিয়ে বলেছেন যে আমরা অনেককেই আটক করেছি, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো কাজ করে যাচ্ছে, পাশাপাশি প্রত্যেকের কঠিন বিচার হবে। আর এদেরকে আটকের পর ব্যাপক জিজ্ঞাসাবাদ করার জন্য নির্দেশনা এসেছে, আর অবশ্যই এটা নির্দেশনার বিষয়ও। কিন্তু এই ঘটনার পর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে বিশ্ব নেতারা নিন্দা জানাচ্ছেন আইএসকের প্রতি। কিন্তু ওই যে বরাবরের মতন প্রশ্ন, এই আইএসকে অথবা কালো পতাকার মধ্যে কালেমাধারী এরা আসলে কে?
কারাই বা এদের অর্থের উৎসদাতা, কারাই এদেরকে অস্ত্রের যোগানদাতা? এদের বিরুদ্ধে যেহেতু মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা রাষ্ট্রই লড়াই করছে, এদের আক্রমণের টার্গেট হচ্ছে, শিকার হচ্ছে, তাহলে এদের মূল ব্যাকবোনটার পেছনে কারা? তবে এবার রাশিয়াতে যেই ঘটনা ঘটেছে, এই ঘটনার দায় কিন্তু ইউক্রেন কোনোভাবেই এড়াতে পারে না। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র আরও কিছু রাষ্ট্র ইউক্রেনের পক্ষে অবস্থান নিয়ে বলছে যে না, ঘটনাটার পেছনে ইউক্রেন জড়িত হওয়ার সম্ভাবনা নাই, যেহেতু একটা সংস্থা দায় নিয়েই নিছে। বাট রাশিয়া রাশিয়ার গতিতে আটকাবে। আর পুতিনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং হচ্ছে এই মুহূর্তে আর কোনো ঘটনা রাশিয়াতে ঘটে কিনা, কারণ এই ঘটনার পর একটা আতঙ্ক ছড়িয়েছে আপনার রাশিয়ার জনতার মধ্যে যে পুতিন কি এবার তার আগের জায়গায় নেতৃত্ব ধরে রাখতে পারবেন? যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের হাত থেকে রাশিয়াকে কতটা নিরাপদ রাখতে পারবে পুতিন? আর আটককৃতদের কাছ থেকে কাদের নাম বের হয়ে আসে সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।